সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ছোট মিয়ার মরিচ চাষের ক্ষেতটি। দর্শক, যে তাপমাত্রা চলছে, দুপুরবেলাতে মরিচ ক্ষেতের দিকে তাকালে দেখা যাচ্ছে যে মরিচের পাতা ফুল মনে হয় শুকিয়ে যাচ্ছে, গাছ নিজের আর্দ্রতা নিজেই ধরে রাখতে পারছে না। এই অবস্থায় কি পরিচর্যা করা যায় সে বিষয়টি আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে দর্শক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সবসময় সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করে থাকি যেন আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করতে পারে। তো চলুন দর্শক, ভিডিওটি দেখে নেওয়া যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট মিয়ার মরিচ ক্ষেতটি থেকে হারভেস্ট করে নেওয়ার পর আস্তে আস্তে নতুন ফুল আবার ফুটতে দেখা যাচ্ছে। তো মূল বিষয়টি যেটি দর্শক, এখানে একটি কৌশলকে ব্যবহার করে আমরা ফুলগুলিকে টিকিয়ে রাখার চেষ্টা করেছি। আপনারা ভিডিও চিত্রে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন মোটামুটি এখানে ফুল ঝরে পড়েনি। তাই দর্শক, আমরা এখন যে তাপমাত্রার মধ্যে মরিচ চাষ করছি, এরকম তাপমাত্রায় মরিচ চাষ করার অভিজ্ঞতা খুব কম চাষিরই আছে। তাই দর্শক, কৌশলকে অবলম্বন করতে হয়। আমি যে কৌশলটি অবলম্বন করে ফল ভালো পেয়েছি তাই আপনাদেরকে তা শেখানোর চেষ্টা করছি। মূলত দর্শক, যখন এই দুপুরবেলা আসছিল তখন গাছ এবং ফুল দুটোই শুকিয়ে যাচ্ছে এমন একটি ব্যাপার। তার মানে প্রখর তাপমাত্রায় আর্দ্রতা সূর্য শোষণ করে নিয়ে যাচ্ছে। সত্যি এটা এক ধরনের প্রাকৃতিক দুর্যোগের মতো।
আমরা যখন রাস্তাঘাটে বের হচ্ছি, নিজেদেরই চোখ মুখ জ্বালাপোড়া করছে, সেখানে গাছগুলোকে কিভাবে ভালো রেজাল্ট বের করা যাবে বা টিকিয়ে রাখা যাবে, এটা সত্যিই খুব টেনশনের। তাছাড়া আপনারা অনেকেই ফোন করছেন, বলছেন ভাই গাছ ঢলে পড়ে মারা যাচ্ছে, হিট স্ট্রোক করছে, এরকম নানা ধরনের জটিল সমস্যায় আমরা পড়ে যাচ্ছি চাষাবাদ করতে গিয়ে। তাই এ ধরনের সমস্যা থেকে উত্তোলনের পথ কি? দর্শক, বৃষ্টিপাত হইলে এবং আবহাওয়া শীতল হইলে গাছগুলো হয়তোবা অনেকটাই ভালো হবে, এটা আমরা সবাই বুঝতে পারছি। তারপরেও আমাদের কিছু করণীয় অবশ্যই আছে। আমরা যে কৌশলটি এখানে ব্যবহার করে ফুলগুলোকে সতেজ করার চেষ্টা করেছি দর্শক, তা হচ্ছে দুপুরবেলাতে আমরা ঠান্ডা পানি গাছের মধ্যে স্প্রে করেছি, গাছগুলোকে ভিজিয়ে দিয়েছি। আর সন্ধ্যার আগে আগে পড়ন্ত বিকেলবেলাতে এসে আমরা ছত্রাকনাশক এবং পিজিআর স্প্রে করেছি, তাতে আমরা ভালো রেজাল্ট পেয়েছি, যা আপনাদের সাথে শেয়ার করলাম। তাই দর্শক, বর্তমান সময়ে কৃষি চাষাবাদ করতে গেলে বৈরী আবহাওয়ার মধ্যে পড়তেই হয়। তাই নিজেকে অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ হিসাবে গড়ে তুলতে হয় এবং কৌশলী হতে হয়। আপনার কৌশলই আপনার ফসলটিকে বাঁচিয়ে দিতে পারে। দর্শক, কৃষিকে বাণিজ্যিকভাবে নিন, আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করুন এবং কৃষিতে অধিক ফলন ফলিয়ে অধিক উপার্জনের পথ নিশ্চিত করুন। সবাই ভালো থাকুন, বেশি বেশি পানি পান করুন। আল্লাহ হাফেজ।